আয়েশা বাড়িতে যাওয়ার পরে মায়ের কাছে মাপ চাইলেন। 19শে ডিসেম্বর আয়েশা তার পরিবারকে ফিরে পায়। আয়েশাকে নিতে তার বাবা আসে, কিন্তু আয়েশা তার মাকে নিয়ে যে খারাপ স্মৃতি বহন করছিলেন তা সবাইকে জানানোর পরে আয়েশাকে নিতে তার মা আসেননি। তবে মা অপেক্ষা করছিলেন আয়েশার জন্য। আয়েশা বাড়িতে যাওয়ার পরে মায়ের সাথে দেখা করেন। সম্পূর্ণ ঘটনাটি শোনার পরে আয়েশা বুঝতে পারেন যে আয়েশা এতদিন যে স্মৃতি নিয়েছিলেন তা সম্পূর্ণ ভুল ধারণার উপর ছিলেন। তাই আয়েশা তার ভুল বুঝতে পেরে মাকে জড়িয়ে ধরে মায়ের কাছে মাপ চাইলেন। পরে আয়েশার মা আয়েশাকে মাফ করে দেন। আয়েশার মাও এতদিন অপেক্ষা করছিলেন তার মেয়ের জন্য। তো ভিউয়ার্স, আয়েশাকে নিয়ে আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।